তারপরে তাণ্ডবে নতুন নায়িকাদের দেখলাম নাচ টাচ খুবই ভালো হয়েছে। কিছু প্রেমগুলো আছে, নায়িকাদেরও প্রেম দেখছি।
হুম,
এবং ওই যে আমাদের কিছু নায়িকা আছে তো, অপু বিশ্বাস, তারপরে জানি কে, বুবলি, বুবলি খুব পটেনশিয়াল হয়েছে এখন।
হুম, হুম, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
কিন্তু আজকাল হচ্ছে কি, আমি জানি না, তোমরা হাজার হাজার গিফট দিতে থাকো, অ্যাওয়ার্ড দিতে থাকো, এবং সেখানে মানে এই যে যারা হাবিজাবি কাজ করে, হাবিজাবি সালোয়ার কামিজ বানায়, বেআইনি সালোয়ার কামিজ বানায়, ব্যাংককে যাচ্ছে, আস্তে আস্তে দুবাই যায়, আমরা তো চিন্তাও করতে পারি না।
হুম, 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 হুম,
আমরা বিয়া শাদিতে একবার চিন্তা করতাম যে একটু গয়না কিনতে যাব, সিঙ্গাপুরে যাব, দাম কম, 14,000 টাকা কম ছিল। এখন তো সেটাও না, আজকাল সব কোটি কোটি টাকার জিনিস পড়ছে। এখন প্রেমটা হয়ে গেছে হচ্ছে গিয়ে ওই যে মানে ফুল নিবো না অশ্রু নিবো জায়গায়, মানে নজরুলের এই গান বিফল হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে কে কত টাকা দিয়ে প্রেমটা কিনতে পারে। ওখানে নায়িকা নাকি জানি না, এই মেয়েকে এখানে বাংলাদেশে বলে উটের দুধের চা কফি খায়। তা আমাদের বাংলাদেশে প্রথম আমার শ্বশুরই, উনি আমাদের প্রেসিডেন্ট জিয়ার আত্মীয়, আমার শ্বশুরই কিন্তু প্রথম বাংলাদেশে উট যে ই করছিল, কোরবানি দিছিল।
হুম, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ওইটা আসছিল হচ্ছে কি ইন্ডিয়া থেকে। আর ওই বগুড়ার তো উনি অত্যন্ত প্রতাপশালী একজন, ভীষণ ভালো একজন, আমার শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো একজন।
হুম, হুম, আচ্ছা,
তা আমরা কিন্তু তখন তো আমার বিয়ে হয়নি, আমি আমার জামাইদের জিজ্ঞেস করছিলাম উটের মাংস কেমন, বলে যে আমরা খাইয়া অভ্যস্ত তো নাই, সুতরাং আমাদের কাছে এটা মানে খুব খারাপ লাগছে, আমরা খাই না, এবং যাদের দিছি কোরবানি করে তো তারাও খায় না। তা এই উটে মানে তুই কয়দিন গেছস দুবাইতে আমি জানি না, আমার দুলাভাই আছে থেকে, মানে উনি কিং ফয়সালের ডাক্তার ছিলেন আমার দুলাভাই, যেটা পিছনে যে ইসে ঘুরতো শহীদের জামাত, তা আমার বড় দুলাভাই, তো উনি স্কিনের ডাক্তার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো উনি যেমন দুবাইতে মানে সৌদি আরবে কিং ফয়সালের ছিলেন, আবার দুবাইতে ওনার অনেক দিন ধরে ক্লিনিক। তো দুলাভাইয়ের মুখে তো শুনি না যে উটের দুধের কফি এত মজা। আমি জিন্দেগিতে আমার বড় বোন তো, আর বা বড় বোন আজীবনই বিদেশে, মানে ইরানে থাকছে আমার বড় বোন, সৌদি আরবে থাকছে আমার বড় বোন, দুবাইতে থাকছে, আর তো কানাডা গেছে, ওর মুখেও শুনি না। আর আমি তো মানে ইউরোপ বলো, আমি ফ্রান্সে স্কলারশিপ পাইছি, আমেরিকাতে পাইছি, লন্ডনে থাকছি, হ্যাঁ, লন্ডনে যে ফিল্মের উপর পড়াশোনা করছি, ডিপ্লোমা যেটা কোর্স, ছোট শর্ট কোর্স, হ্যাঁ। তারপরে আমি BMW হয়ে কাজ করছি, আমেরিকান ব্যাংকের হয়ে কাজ করছি, হিউস্টন ইউনিভার্সিটির হয়ে কাজ করছি, এবং 2015-তে আপনাদের ফেসবুকের যে মালিক সান ফ্রান্সিসকোতে মার্ক জাকারবার্গের বাসায় গেছি আমি ক্রিসমাস করতে, হ্যাঁ। তো I am so lucky. কই আমার তো এরকম কোনো নেশা নাই যে এই উটের দুধ বা ওই কফি, আমাকে যেই কফি দিবা আমি সেটাই খাবো।
তা আচ্ছা,
যারা কখনো কিছু পায় না ওদের একটা তীক্ষ্ণ যে আমার এইটা লাগবে, আমার আমার সবচেয়ে খুব প্রিয় কি হচ্ছে, আমার কতগুলো গরিব বাচ্চা আছে, আমার সোনার চুরির আগে আমার ওই বাচ্চাগুলি হচ্ছে টাকা মেয়ে।
আচ্ছা, আচ্ছা।